না।
না,
না, এই লকটা আমরা কি করব, এই যে নিচের থেকে হাত দিব, এই নিচে হাত দিব।
হাত দিয়ে হাত দিয়ে একটু,
আর অনেক গাড়িতে এইভাবে থাকে, এইটা যেমন সমান এইভাবে দাঁড়ানো থাকে, এই এই সোজা হাত দিয়ে বামে চাপ দিতে হয়। যেমন এইটা যেমন সোজা আছে না, এরকম আঙ্গুল দিয়ে সোজা বামে চাপ দিব, অনেক চাপ দিয়ে তারপর বনাটটা উঠাবো।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেক গাড়িতে কি এরকম নিচে হাত দিয়ে উপরে চাপ দিতে হবে।
বনাটটা উঠাবো সামনে, ক্লিয়ার?
ক্লিয়ার? এখন এইটা খোলার আগে কি করব, ভিতরে কিন্তু একটা লক আছে, ওই লকটাকে আমাকে আগে খুলে নিতে হবে, কেমন?
দেখতে হবে
ওই লকটা আমার টান দিয়া লক খুলে নিয়ে তারপরে ওই ওই লকটা টান দিলে কি হবে, বনাটটা ছাড়বে, লকটা ছাড়বে, ফাঁকা হবে, নাহলে আঙ্গুল ঢুকাতে পারবেন না।
বনারটা আচ্ছা
স্যার এখানে মধু আছে নাকি ভিতরে?
হ্যাঁ
পিঁপড়া পিঁপড়া তো বেশি আছে।
ভাই, কথা বলিয়েন না তো ভাই।
ঠিক আছে। এখন এটা পদ্ধতি গেল কয়টা?
দুইটা
দুইটা। তারপরে আসে এই যে স্ট্যান্ডটা কিন্তু এই যে এইটা থাকে কোথায়,
এখানে থাকে,
এই কেমন এইখানে থাকে। অনেক গাড়ির কোন পাশে থাকে, এই সেম ভাবেই এই বাম পাশে থাকে।
বাম পাশে থাকে, দুইটা থাকে।
আবার অনেক গাড়ির এই গোড়াটা থাকে এই পাশে, এইখান থেকে দৌড়া উঠাইতে হয়।
হ্যাঁ,
আবার অনেক গাড়ির এই পাশে গোড়া থাকে, এখান থেকে দৌড়া উঠাইতে হয়। এটা এক এক গাড়িতে এক এক মডেলের গাড়িতে এক এক সিস্টেম থাকে।
এক সিস্টেম, এক এক নিয়ম।
গেল। তারপরে আমরা ওই দিন যে ই করছিলাম, আমরা কি করছিলাম, কি কি জিনিস এইখানে কি কি জিনিস
যন্ত্রাংশের নাম। হুম,
পরিচয় করে দিয়েছিলাম, কার কার মনে আছে এটা একটু আমরা দেখবো, কে কি বলতে পারেন দেখি কোনটা কি এখানে আছে।
এটা এটা হচ্ছে ব্যাটারি, আর এটা হচ্ছে আপনার ফিউজ, আর এটা
হুম হুম এইটা কি, এটা,
সবগুলো
তারপরে এটা এটা এইটা এইটা,
এটা ব্রেক ওয়াইল,
ব্রেক অয়েল,
কোনটা ব্রেক অয়েল?
ওইটাই।
এটা না, এটা ব্রেক অয়েল না,
হ্যাঁ, এটা ব্রেক,
ওইটা
এটা কি?
ব্রেক অয়েল,
ওইটা ব্রেক ওয়াইল।
হ্যাঁ ওইটা ব্রেক অয়েল। আর এটা steering
আর এটা এটা হচ্ছে যে steering oil,
steering oil বা পাওয়ার অয়েল,
power oil গেল। আর এইটা,
এটা mobile mobile engine mobile
engine
engine Mobil,
এটা কি মোবিল? এটা সম্ভব?
না,
মোবিল এটা মনে হয়, মোবিল এখানে
mobile
ওইটা মোবিল?
ওটা মোবিল, এটা স্টিক।
মোবিল বলতে কি, এখানে তো কোনো মোবিল নেই।
না, এটা তো মোবিল কতটুকু আছে না এটা দেখানো হয়,
আমি প্রথম দিন কিন্তু একটা জিনিস বলছিলাম যে আমরা কখনোই মোবিল বলবো না, লুব্রিক্যান্ট, ইঞ্জিন অয়েল অথবা লুব অয়েল, ঠিক
হ্যাঁ, না মোবিল লো ব্রেক engine,
engine engine oil.
আছে, এই এই নামে বলবো, lubricant, engine oil, lube oil.
হ্যাঁ
তো এখানে একটা কোথাও মোবিল বা লুব অয়েলের কোনো অপশন নাই।
অপশন নাই।
হ্যাঁ আছে, এই ইঞ্জিন অয়েলটা পরিমাপটা চেক করবো কি দিয়া, এই যে
মানে লেখা নাই।
Stick, dip stick, dip stick
dipstick, এটা কি, এই ডিপস্টিকের সাহায্যে কি করা হয়,
চেক করানো হয়।
check করা হয়।
চেক করা হয়। তারপর এই ইঞ্জিন অয়েল যদি কমে যায়, শর্ট হয়ে যায়, তখন আমরা কি করব, এই যে টেবিট কাভারের ক্যাপটা, ইঞ্জিনের যে ঢাকনাটা, এটা ক্যাপটা, এটা খুলে এখান থেকে ইঞ্জিন অয়েলটা আমরা দেবো, কেমন?
ডেবিট কভার ক্যাপ দিতে হয়, দিব। হ্যাঁ।
তো ক্যাপটা বন্ধ করে দেন।